তো হ্যালো বন্ধুরা, সকাল সকাল ঘুরতে এলাম মাঠের দিকে। দেখতে পাচ্ছ চারিদিকে সবুজ আর সবুজ, দেখতে পাচ্ছ শান্ত আবহাওয়া আর হালকা ঠান্ডা, মনটা পুরো ফ্রেশ হয়ে গেল। তো দেখতেই পাচ্ছ আমি এখন মাঠের দিকে ঘুরতে এসেছি, চারিদিকে সবুজ আর সবুজ আর পাখির ডাক। তো বন্ধুরা সকাল সকাল তোমরা সবাই কেমন আছো? তো দেখতে পাচ্ছ আমি এখন মাঠের দিকে ঘুরতে এসেছি সকাল সকাল। তো মনটা তো পুরো ফ্রেশ হয়ে গেল। তো বন্ধুরা সকাল সকাল ওঠার চেষ্টা করবে, তাহলে দেখবে মনটা পুরো ফ্রেশ হয়ে যাবে। সকালবেলার শান্ত আবহাওয়া ও সবুজ, চারিদিকে সবুজ আর সবুজ আর পাখির ডাক শুনে মনটা পুরো ভরে গেল। সকাল সকাল দেখতেই পাচ্ছ কত সুন্দর শান্ত আবহাওয়া, নেই কোনো চিৎকার চেঁচামেচি। তো তোমরা বলো সকালে ওঠো নাকি? না হলে অনেক কিছুই মিস করছো তোমরা। এই দৃশ্য, এই হাওয়া আর সারাদিনের এনার্জি এখান থেকেই শুরু, বুঝতে পারছো বন্ধুরা? চলো আজকের দিনের মাঠের এই ফ্রেশ হাওয়া দিয়েই শুরু করি দিনটা। সবাই সুস্থ থাকো, ভালো থাকো আর সকালটা উপভোগ করো। তো আবার দেখা হবে নতুন ভিডিওতে। Tata, bye bye.